তো সালাতবিহীন আপনি খামাখা নিজেকে ইমানদার বলে দাবি করতে গেলেন কেন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরিতে লিপ্ত হয়ে গেল। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। মুসলিম শরীফ আরো আসছে, আল্লাহ নবী বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া বাইনাশ শিরকি তারকুস সালাহ। আল্লাহ নবী বলছেন, কাফের, মুশরিক এবং মুমিন বান্দার মধ্যে পার্থক্যকারী হচ্ছে সালাত। সালাতি বলে দিবে কে কাফের, সালাতি বলে দিবে কে মুশরিক, সালাতি বলে দিবে কে ইমানদার ব্যক্তি। নাসাই শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন, আল আহদু আল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকা ফাকাদ কাফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফের এবং মুসলিমদের মধ্যে পার্থক্যকারী হচ্ছে সালাত। দুইজন লোক রাস্তার সামনে পথের মধ্যে একটা বেঞ্চে বসা, একজন হিন্দু একজন মুসলিম। হিন্দু যেই ছেলেটা, তার গায়ে প্যান্ট, শার্ট এবং শেভ করা, লোকটা বেঞ্চে বসা। আর যে লোকটা মুসলিম, তার গায়েও শার্ট, তার গায়েও প্যান্ট এবং সে শেভ করা, দোকানের পার ওই বেঞ্চের মধ্যে সে বসা আছে। দুইটা লোক। চট্টগ্রাম থেকে একটা লোক এসে তাদের পাশে বসলো। আচ্ছা, চট্টগ্রামের ওই লোকটা কি বলতে পারবে কোনটা মুসলিম কোনটা হিন্দু? বলতে পারবে? বলার কোনো সুযোগ নাই। বোঝা যাবে, বলতে পারবে কখন? আজান হয়ে যাওয়ার পরে যেটা মসজিদে চলে আসবে, বুঝতে হবে যে এটা ইমানদার, এটা মুসলিম। আর আজান হয়ে যাওয়ার পরে যেটা মসজিদে আসবে না, বুঝতে হবে এটা কি কাফের। এখন যদি আজান হয়ে যাওয়ার পরে দুইটাই মসজিদে না আসে, তাহলে দুইটাই কি? আল আহাদু আল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকা ফাকাদ কাফার। আল্লাহ নবী বলছেন, আমাদের এবং তাদের মধ্যে, আমাদের মানে হচ্ছে কাফের এবং মুসলিমদের মধ্যে পার্থক্যকারী হচ্ছে সালাত। সালাতই বলে দিবে কে কাফের কে মুসলিম। মিশকাত শরীফের মধ্যে আসছে, হাদিসটা সহিহ। আন আব্দুল্লাহ ইবনে শাকীক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাত আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকু কুফরুন গায়রা সালাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যদি কেউ সালাত ছেড়ে দিত, সাহাবায়ে কেরাম মনে করতেন লোকটা কাফের হয়ে গিয়েছে। যদি কেউ সালাত ছেড়ে দিত, সাহাবায়ে কেরাম মনে করতেন লোকটা কাফের হয়ে গিয়েছে। লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকু কুফরুন গায়রা সালাহ।
সালাত ছেড়ে দিলে মনে করতেন তারা কাফের হয়ে গিয়েছে। এজন্য সালাতবিহীন কালেমার ঘোষণা দেওয়ার পরে, কালেমার প্রতি ঈমান আনয়ন করার পরে সালাতবিহীন থাকার কোনো সুযোগ নাই। আজকে বাংলাদেশে আমরা বলি যে 90% মুসলিম বাংলাদেশে থাকে, কিন্তু আজান হয়ে যাওয়ার পরে বোঝা যায় যে বাংলাদেশে কয় পার্সেন্ট মুসলিম আছে। রাস্তা, দোকান পাট, গান বাজনা, ব্যবসা বাণিজ্য অবাধ মানুষ চলাফেরা করছে, কিন্তু সালাতের কেউ ধার ধারে না। আজান হয়ে যাওয়ার পরেও উনি ওনার মতো করে সময় ব্যয় করছেন, আবার নিজেকে দাবি করছেন পাক্কা ইমানদার বলে। নাসাই শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলছেন যে খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্নাল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাঁচ ওয়াক্ত সালাত তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। মান আহসানা উদুওয়াহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুওয়াহুন্না ওয়া খুশুওয়াহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আইয়াগফিরা লাহু ওয়া ইন লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। যেই ব্যক্তি সুন্দর করে ওযু করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সালাতের মধ্যে তার রুকুটা সুন্দর হবে, তার সেজদাটা সুন্দর হবে, তার খুশু খুজু, তার ইখলাস সুন্দর হবে। যে ব্যক্তি সুন্দর করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ নবী বলেছেন এমন ব্যক্তির ব্যাপারে আল্লাহর ওয়াদা রয়েছে, এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, এমন ব্যক্তির ব্যাপারে আল্লাহর কোনো ওয়াদা নাই, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে তাকে ক্ষমা করতেও পারেন, আবার শাস্তিও দিতে পারেন। মুসনাদ আহমদ এসেছে, আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি সালাতের হেফাজত করবে ঠিকঠাক মতো, সময় মতো, সুন্দর করে ইখলাসের সহিত রাসূলের পদ্ধতিতে যারা সালাত আদায় করবে, আল্লাহ নবী বলছেন এমন ব্যক্তির জন্য এই সালাত পরকালে আলো হবে, দলিল হবে, তার পক্ষে পরকালে সালাত দলিল হবে। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াউমাল কিয়ামা মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করবে না, সময় মতো সালাত আদায় করবে না, সুন্দর করে সালাত আদায় করবে না, রাসূলের পদ্ধতিতে যারা সালাত আদায় করবে না, এমন ব্যক্তির হাসর হবে পরকালে কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে, বড় বড় কাফেরদের সাথে হাসর হবে যারা সালাতের হেফাজত করবে না। এজন্য আল্লাহ নবী বলছেন, লা তুশরিক বিল্লাহি ওয়া ইন কুত্তিতা, হুররিকতা, তোমাকে যদি কেটে ফেলা হয়, তোমাকে যদি আগুনে পুড়ে ফেলা হয়, তারপরও তোমরা সালাত, তারপরও তোমরা আল্লাহর সাথে শিরক করবে না। ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা। মিশকাতের মধ্যে হাদিসটি রয়েছে, হাদিসটি সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিরক করবে না যদি তোমাকে কেটে ফেলা হয়, শিরক করবে না যদি তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়, সালাত ত্যাগ করবে না যদি তোমাকে কেটে ফেলা হয়, সালাত ত্যাগ করবে না যদি তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিবে, এমন ব্যক্তির উপর থেকে আল্লাহর জিম্মাদারিটা চলে যায়। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিবে, তার ব্যাপারে আল্লাহর কোনো জিম্মাদারি থাকে না, তার উপর থেকে আল্লাহর জিম্মাদারিটা চলে যায়। সালাত আদায় করতেই হবে, সালাতবিহীন থাকার কোনো সুযোগ নাই। এখন জুমার সালাত বক্তব্য চলছে, জুমার সালাত হবে, অসংখ্য মানুষ বাংলাদেশের জমিনে যারা নিজেকে দাবি করছে মুসলিম, তারপরও তারা জুমার সালাতে আসবে না। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আমার জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুম্মা আমুরা বিস-সালাতি ফায়ুআযযানা লাহা সুম্মা আমুরা রাজুলান ফায়াউম্মান নাসা সুম্মা উখালিফা ইলা রিজালিন ফাউহাররিকা আলাইহিম বুয়ুতাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় আযান দেওয়ার জন্য আমি একটা মুয়াজ্জিন নিযুক্ত করি, সে আযান দিবে, আর আযান হয়ে যাওয়ার পরে একজন ইমাম নিযুক্ত করে দেই যে ইমামতি করবে। সুম্মা আখুদা শুআলাম মিন নারিন সুম্মা আখুদা শুআলাম মিন নারিন ফাউহাররিকা আলা মান লা ইয়াখরুজু ইলা সালাতি বাদু। বুখারী শরীফে আসছে, আল্লাহ নবী বলছেন, আমার ইচ্ছা হয় একজন লোককে আমি ইমাম নিযুক্ত করে ইমামতিতে দাঁড় করিয়ে দিয়ে আমি হাতের মধ্যে একটা আগুনের মশাল নিয়ে আমি চলে যাই, আজান হয়ে যাওয়ার পরে যারা সালাতে আসে নাই তাদের বাড়িঘর আমি জ্বালিয়ে দেই। আল্লাহ নবী বলেছেন, আমার ইচ্ছা হয় আমি এটা করি, আমার ইচ্ছা হয় আমি এটা করি। আজান হয়ে যাওয়ার পরেও যারা সালাত আদায় করবে না, মসজিদে আসবে না, আমার ইচ্ছা হয় তাদের বাড়িঘরটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। আল্লাহ নবী কত বড় কথা বলেছেন, কিন্তু সেখানে এই বাড়িতে বাচ্চা রয়েছে, মহিলা রয়েছে, সালাতবিহীন থাকার কোনো সুযোগ নাই। কালেমার প্রতি ঈমান আনয়ন না করলে এক ব্যাপার ছিল, সমস্যা ছিল না, কিন্তু কালেমার প্রতি ঈমান আনয়ন করার পরে সালাতবিহীন থাকার কোনো সুযোগ নাই। সালাত আদায় আপনাকে করতেই হবে।
এই সমস্ত দলিলগুলোকে সামনে উপস্থাপন করে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলতে চাচ্ছেন যে বলেছেন যারা ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিবে সে কাফের। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে না, যারা ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিবে সে কাফের হবে না, সে ফাসিক। মানে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলতে চাচ্ছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিবে লোকটা মারা গেছে। আর ইমাম আবু হানিফা বলতে চাচ্ছেন যে না, লোকটা মরে নাই, তবে মরার কাছাকাছি। বর্তমান ওলামায়ে কেরাম এই দলিলগুলোকে উপস্থাপন করে সালাতের গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন যে সালাত আদায় করতেই হবে, যে কোনো পরিস্থিতিতে আপনাকে সালাত আদায় করতেই হবে। সালাত আদায় করার জন্য গায়ের জামাটা পবিত্র হওয়া শর্ত, কিন্তু আপনি এমন সিচুয়েশন আছেন যেখানে আপনার জামা পবিত্র করার কোনো পবিত্র জামা কাপড় দিয়ে সালাত আদায় করা যাবে না, ওই কাপড় দিয়ে আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করার জন্য পবিত্র জমি পবিত্র হওয়া শর্ত, যেখানে সালাতের স্থান পবিত্র হওয়া শর্ত, কিন্তু আপনি এমন জায়গায় রয়েছেন যেখানে ওইটা পবিত্র অপবিত্র জায়গা পবিত্র পাওয়ার সুযোগ নাই, ওইখানে আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করার জন্য শত টাকা শর্ত, কিন্তু আপনার এমন পরিবেশ এমন পরিস্থিতি যেখানে আপনি কাপড়ের ব্যবস্থা করতে পারবেন না, আপনাকে ওই অবস্থায় সালাত আদায় করতে হবে। কিন্তু আমাদের সমাজে তো আমাদের এই অবস্থা হবে না। আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশ ভালো, কিন্তু সলাতের গুরুত্বটা কতটুকু বোঝানোর জন্য ওই কথাগুলো ওনারা বলেছেন। সুতরাং সলাত আদায় করতে হবে। অন্তত পক্ষে পুরুষের জন্য এমন কোনো সিচুয়েশন নাই যে সলাতবিহীন ওনারা থাকতে পারবেন। মহিলাদের জন্য কিছুটা সময় আল্লাহ রাব্বুল আলামিন রুখসত দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা নিজেকে ইমানদার বলে দাবি করছি, মুসলিম বলে পরিচয় দিচ্ছি, হয়তোবা বাংলাদেশের নাগরিকের খাতায় আপনার নামটা মুসলিম উঠে রয়েছে, ভোটার আইডি কার্ডে হয়তোবা আপনার নামটা মুসলিম রয়েছে, কিন্তু আপনি সলাত আদায় করছেন না। সলাতবিহীন আপনার নামটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানদার বলে রেকর্ড আছে কিনা আল্লাহই ভালো জানে। শুধুমাত্র আপনাদের প্রতি এই আহ্বানটা জানাচ্ছি, যারা আমরা সলাত আদায় করি না, আসুন আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার চেষ্টা করি, সলাত আদায়ের প্রতি আমরা সোচ্চার সচেতন হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। সলাত আদায় করতেই হবে। কালেমার ঘোষণা দেওয়ার পরে, কালেমার প্রতি ঈমান আনয়ন করার পরে পাঁচ ওয়াক্ত সলাত আদায় না করে থাকার কোনো সুযোগ নাই।